এটা হচ্ছে কবরস্থান। আসলে দেখেন এখানে হাজার হাজার মানুষ একসাথে, অনেক মানুষের কবর হচ্ছে, কবর দেওয়া হচ্ছে। দেখেন অনেক অনেক বড় কবরস্থান, অনেক বড় কবরস্থান এটা। যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, দেখেন অনেক বড় কবরস্থান। আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করব আপনাদেরকে দেখানোর স্বার্থে। দেখেন দেখেন অনেক বড় কবরস্থান এটা। দেখেন কবরস্থানটা অনেক বড়, অনেক বড় কবরস্থান। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। আসলে অনেক বড় কবরস্থান। এখানে আজকে অনেক বড় শেখের মৃত্যু হয়েছে, ওনাকে কবর দিচ্ছে প্রায়, ওনার ওনাকে দেখতে কবর জানা যায় নামাজ শরীক হওয়ার জন্য আসছে দুবাই থেকে শেখ, দুবাইয়ের শেখ। দেখেন আমাদের দেশে মেয়েরা কবরস্থানে ঢুকলে এমন হয় তেমন হয়, কত হাবি যাবি। দেখেন এখানে আপনাদেরকে একটু জুম দিয়ে দেখাই। দেখেন মেয়েরা দাঁড়িয়ে আছে, মেয়েরা এখানে কবরস্থানের ভিতরে কোনো সমস্যা নেই। সমস্যা শুধু আমাদের বাঙালিদের। কবরস্থানে ঢুকলে এমন হয় তেমন হয়, এন হয় তেন হয়, সব কিছু। এখানে দেখেন সবাই আসছে, মেয়ে ছেলে কোনো ভেদাভেদ নাই, সবাই আসছে পর্দার ভিতর থেকে। মেয়েরা পর্দা পর্দা করে আসছে, আর ছেলেরা তো যেমন আপনারা তো অবশ্যই জানেন। তো দেখেন আসলে সব কিছু আমাদের মধ্যে চলে, ভেদাভেদ এই তেই হ্যান ত্যান এগুলো সব। আলহামদুলিল্লাহ জানাজায় শরীক হতে পেরে নিজেকে ধন্য মনে করতেছি। আসলে মানুষটা অনেক বড় মাপের মানুষ ছিল, সবাইকে সাহায্য করত, এমনটাই বলতেছে আমার কফিল। তাহলে আসলে আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক, সবাইকে আল্লাহর রাস্তায় চলার তৌফিক দান করুক, সবাইকে সাথে সাথে জুমায়ের সাথে জুম্মা মুবারক। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সাথে থাকার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।